স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য পর্যায়ক্রমে আজকে নিয়ে আসছে আমাদের বেসিক ক্লাস টোয়েন্টি থ্রি সংখ্যা পদ্ধতির উপরে। আজকে হচ্ছে অক্টাল যোগ, অনেকেই কিন্তু বুঝতে পারে না। এখন একটা মূল জিনিস শিখিয়ে দিই তোমাদের, সেটা হচ্ছে যে আমার এই Babul ICT Class চ্যানেলটি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক যারা ইন্টার লেভেলে পড়তেছো তাদের জন্য আইসিটি ভিডিও আপলোড করা হয়। আর যারা প্রাইভেট পড়ার সুযোগ পাও না তারা কিন্তু সংখ্যা পদ্ধতির উপরে সমস্ত বেসিক ক্লাস যদি দেখো তোমাদের কিন্তু প্রাইভেট পড়তে হবে না। আর যদি অসুবিধা থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। শুরু করি অক্টাল যোগ। আমরা জানি অক্টালের ভিত্তি কত? এইট, ঠিক আছে। এখন এখানে হয়েছে কত? পাঁচ আর তিন, আচ্ছা আট। এটা হচ্ছে অক্টালের যোগ, যোগ চিহ্নটা দিই, পাঁচ আর তিন কত? আট। এখন আট কিন্তু আমরা এখানে বসাতে পারবো না। কেন পারবো না? যে আমরা যে পদ্ধতিটা করব সেটা অক্টাল পদ্ধতি হোক অথবা দশমিক পদ্ধতি হোক অথবা বাইনারি, যদি সেইটার ভিত্তির সমান অথবা উপরে যায় তখন আমরা সেটা বসাতে পারবো না। যেমন পাঁচ আর তিন আট, আট কিন্তু এখানে বসাতে পারবো না। এইবার এই আট থেকে আমাদের ভিত্তি কত ছিল? আট। তাহলে আট থেকে যদি আট বিয়োগ করি কত হয়? শূন্য। যেমন তোমাদের একটু বোঝাই, যেমন এখানে যদি লিখি যে ফাইভ ফাইভ আচ্ছা থ্রি ফাইভ, এটা আমরা যোগ করব। এটা হচ্ছে আমাদের সাধারণ যে যোগটা দশমিক পদ্ধতির। এখন পাঁচ আর পাঁচ কত? দশ। দশের কি বসাই? শূন্য বসাই। এটা কিন্তু ছোটবেলা থেকে মুখস্থ যে পাঁচ আর পাঁচ কত? দশ, দশের শূন্য। কিন্তু আসলে বুঝি না যে এর ভিত্তিটা কত? দশ, কারণ এটা দশমিক সংখ্যা পদ্ধতি, ঠিক সেম কোয়ালিটির। পাঁচ আর তিন আট, এবার এর ভিত্তি কত? আট। তাহলে আট থেকে আট বিয়োগ করলে কত? শূন্য। ক্যারি থাকে কত? এক। পাঁচ আর এক ছয়, ছয় আর দুই কত? আট। আবারও আট আসছে, আট বসাতে পারবো না, আট থেকে আট বিয়োগ করলে কত? শূন্য। ক্যারি থাকে কত? এক। তাহলে দেখো যে এখানে সাত আর এক কত? আট, আট আর তিন কত? এগারো। তাহলে এগারো তো বসানো যাবে না, তাহলে এর ভিত্তি কত? আট। তাহলে এগারো থেকে আট বিয়োগ করলে থাকে কত? তিন, ঠিক আছে। আচ্ছা এবার ক্যারি থাকে কত? এক। তাহলে ছয় আর এক কত? সাত। এখানে বসিয়ে দেবো সাত। আচ্ছা এবার চার আর দুই কত? ছয়। ক্লিয়ার? এ হচ্ছে উত্তর। তোমরা মনে রাখবে যে যে পদ্ধতিটা যখন করবে, যদি সেই পদ্ধতিটা আমরা কি করি, বিয়োগ করি। যেমন এখানে দেখো পাঁচ আর তিন কত? আট হয়েছে। আট থেকে আট বিয়োগ করলে কত? শূন্য। ক্যারি কিন্তু এক থাকবে, ক্যারি হাতে কত থাকবে? এক থাকবে। যেমন এখানে পাঁচ আর পাঁচ দশ, দশের কত বসিয়েছে? শূন্য। তাহলে হাতে কত আছে? এক। সেই একটা কিন্তু এর সাথে যোগ হবে। ঠিক যখন আমরা ভিত্তিটা বাদ দেবো তখন আমাদের ক্যারি এক থাকবে, সেটা বাইনারি হোক আর অক্টাল হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।